ইসলামী সরিয়া দৃষ্টিকোণ থেকে বিদেশ যাওয়ার জন্য বিবাহিত পুরুষদের দুইটা ভিসা লাগবে অবিহিতদের লাগবে না বিবাহিত হলে দুইটা ভিসা লাগবে একটা ভিসা ওই দেশের অ্যাম্বাসি থেকে নিতে হবে আর একটা ভিসা নিতে হবে নিজের বউ এর কাছ থেকে বউ যদি পারমিট করে যে ঠিক আছে তুমি বিদেশ যাও আমাদের আয় উন্নতির জন্য আমি নিজে ধৈর্য ধারণ করে থাকবো তাহলে ঠিক আছে আর যদি বউ এই যে প্রশ্ন যেরকম লিখছেন বলে না চান্দু তুমি যাইতে পারো কিন্তু ছয় মাসে আসা লাগবে তাহলে কিন্তু ছয় মাস পরে আপনার যাওয়া লাগবে আপনি যদি যাইতে না পারেন তাহলে আপনার জন্য বিদেশ করা যায়জ হবে না খুব ভালো করে বুঝেন অনেক প্রবাসী আছেন যারা বিদেশে আসেন বিদেশে আসার পর অনেক সময় দেখা যায় দুই বছর চার বছর টাকার লোভ তো এমন এক লোভ আমি বেশিরভাগ প্রবাসীকে দেখছি আসার পর কান্নাকাটি শুরু করে মা বাপ রেখে আসছে দেশে মায়া লাগে প্রথম কিছুদিন কান্নাকাটি করে এরপরে রাহ আইসে যখন গেছি এত টাকা খরচ করে বিশ হাজার টাকা উঠায়া এরপর চলে যাবো আমি দেশে আর থাকবো না কিছুদিন থাকে তাকে এরপরে কিছুদিন থাকে ডেকে যখন টাকার গন্ধ ভালোই লাগে দেশে যায় দেশে যায় দেখে যে ঠিক আছে ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাক এরপরে আর আসবো না একবার যাই ঘুরে চলে আসি আসে প্রথমবার বিশ টাকা উঠায় এরপরে যায় বলে যে একটা জমি কিনি এরপর একটু ঘরটা করি এরপর বলে যে একটু বাজার একটু দোকান করি এরপরে বলে যে এরপরে বলে যে বড় তো গনাঘাতে দিতে পারলাম না তার জন্য কিছু কেনাকাটা করি এভাবে করতে করতে দেখা যায় দশ বছর বিশ বছরও বিদেশ জীবন শেষ হয় না বিদেশিরা অনেকে দেশে যায় শুধু মরাটা বাকি রেখে সব শেষ করে দেশে যায় শুধু দেশে যায় একটু করে মরে আর শেষ খবর এনেছে অনেক প্রবাসী আছে হতভাগা আমি দেখেছি যে সন্তান বড় হয়ে গেছে বাপের আদর পায় নাই আপনারা প্রবাসে থাকেন ফ্যামিলি নিয়ে থাকতে পারলে থাকেন আর না হলে অবিবাহিত অবস্থায় যত পারেন থাকেন বিবাহ করে ফেলেছেন হয় নিয়মিত আসা যাওয়া করবেন ঘন ঘন টাকার দিকে তাকাবেন না আর না হয় আপনি অবশ্যই একটা লিমিটেড সময় থেকে টাকা পয়সা উপার্জন করে আপনি আপনার দেশে ফিরে যাওয়ার চেষ্টা করবেন অনেক মানুষ আছে টাকার লোভ এমন মারাত্মক বউ বলে না আমাদের আর লাগবে না তুমি চলে আসো না তার লোভ শেষ হয় না আবার অনেক বউ আছে উল্টা বলে তুমি আসার দরকার না দেশে এসে কি করবো ওখানেই থাকো বরং এর সংখ্যাটাই বেশি তাই না আমরা বসে বসে ওখানে মুরগির রান খাই আর তুমি এখানে মরো দেশেই পড়ে থাকো আমি বেশিরভাগ প্রবাসী ভাইদের বলি যে আমাদের পরিকল্পনা সঠিক না হওয়ার কারণে আমরা অনেকে ভুল করি বসে দেখেন বাচ্চা বড় হওয়ার পর দু চার ছয় বছর আট বছর পর আস্তে আস্তে বাচ্চা কিন্তু বাবা মা থেকে দূরে সরে যায় যখন যত বড় হয় তখন তারা বন্ধু বান্ধবের সাথে থাকতে রিল্যাক্স ফিল করে বাবা মার সাথে আর তারা কোনো কিছু শেয়ারও করতে চায় না আপনি খেয়াল করেন পিচ্ছি পোলাপান যখন স্কুলে দেন মাদ্রাসায় দেন বাসায় আইসাই প্রথম দেখবেন বক বক করে গল্প করবে ব্যক্ত হওয়ার আগে থেকে দরজাতেই গল্প শুরু করবে আজকে এই ক্লাসে এটা বলছে অমুক স্যার এটা বলছে রাস্তায় এটা দেখছে সারাক্ষণ বাবা মার সাথে গল্প ঠিক না একই বাচ্চার বহন জয় যখন বয়স সাত আট বছর হয়ে যায় নয় দশ বছর হয়ে যায় আস্তে আস্তে দেখবেন কথাবার্তা কমাই দিস এখন তার সব শেয়ার করে বন্ধুদের সাথে এখন স্কুলে গিয়া মাদ্রাসে গিয়া বলে আজকে মা এটা বলছে বাপে ওইটা খাইছে করছে বাইরে কি দেখছে এখন সব শেয়ার করে কার সাথে বন্ধু বান্ধবের সাথে এরপরে বয়স যখন আস্তে আস্তে বাড়তে থাকে মা বাপ যদি উল্টা জিজ্ঞাসা করে আস্তে স্কুলে কি হয়েছে একে কি বলছে ছেলে বরং উল্টা আরো রাগ হয়ে যায় এত কথা বলো কেন তুমি ঢুকতে না ঢুকতে শুধু প্রশ্ন করা শুরু করে দাও তখন সে একটু ভারী হয়ে যায় চুপচাপ হয়ে যায় প্রবাসী ভাইদেরকে বলতেছি পোলার বয়স মেয়ের বয়স যখন দশ বছর বারো বছর তেরো বছর হয়ে যায় অনেক প্রবাসী আছে ছেলে মেয়েরে টাকা পয়সা দিয়া চকলেট মোবাইল দিয়েও বাপ ডাকতে পারে না নাই বাপ ডাকবে কি দুঃখে আপনার দেখেই না আপনার মায়াই পাই নাই এই জন্য এরকম অপরিকল্পিত প্রবাস জীবন আল্লাহর আসতে কাটাবেন না নিজের সবকিছু শেষ করে দেবেন সবচেয়ে বড় ক্ষতি হয় কি আপনার স্ত্রী এবং সন্তান নষ্ট হয়ে যায় বড় বড় মোবাইল কিনে পোলা পানির হাতে ধরাই দেন না ইমান না আমল না তাকুয়া না পড়ালেখা আমি সবার কথা বলছি না অনেক প্রবাসী ভাইরা আছেন যাদের সন্তানরা মানুষ হয় কম এই জন্য পরিকল্পিত জীবন যাপন করতে হবে স্ত্রী যদি বায়না ধরে যে তুমি সময় মতো না আসলে আমার একা একা থাকতে অসুবিধা হয় কষ্ট হয় আমার চরিত্র হেফাজত করা সম্ভব না তাহলে আপনার জন্য যাওয়া ফরস আর যদি সে পর্যায়ে না হয় আর্গুমেন্টের ব্যাপারে হয় তাহলে স্ত্রীকে আপনি সবর করাইতে পারলে থাকতে পারেন কিন্তু তারপরেও শরীয়ত দীর্ঘদিন আপনি এখানে পড়ে থাকবেন ইস্তিহার যা পড়ে থাকবে এটাকে খুব ভালো চোখে দেখে না এ বিষয়ে আমাদের খুব দায়িত্বশীল হতে হবে আমি যখন সৌদি আরবে যাওয়ার অফার পাই সৌদি আরবে যাওয়ার প্রস্তাব যখন পাই সৌদি আমার সে অফিস ইসলামিক সেন্টার থেকে যখন আমাকে ফোন দিয়েছিল আমাকে বলছে যে তোমার কোনো শর্ত টর্ত আছে কিনা তারা খুব স্যালারি ট্যালারি শোনাচ্ছে হ্যান্ডসাম স্যালারি এত সেত আমি বললাম দেখো এসব কিছু আমার জানার দরকার নেই স্যালারি কত দিবা ডাইলভাত খাওয়ার ব্যবস্থা থাকবে এটুকু আমি জানি আমার শর্ত হলো আমি ফ্যামিলি ছাড়া থাকতে পারবো না আমার কি কোপাল তারা বলছে ওকে ঠিক আছে তোমার ফ্যামিলি আনার ব্যবস্থা আমরা করবো আমি গেলাম আর বাংলাদেশে ভিসা বন্ধ হয়ে গেল দুই হাজার আট সাল নয় সালের কথা একবার সব ভিসা বন্ধ বাংলাদেশি নাম শুনলে আর কোনো ভিসা আর কোনো সুযোগে নেই তো আমি কয়েক মাস থাকার পর দেখলাম ফ্যামিলি ভিসা কোনোভাবে পাই না পরে এবার আমার অফিসিয়াল যিনি আমাকে তখন ফোন দিয়েছিলেন কর্মকর্তা বস শেখ রাশেদাস্তু ভাই ওনাকে আমি বললাম যে দেখো আমি তো এভাবে থাকবো না তুমি এক লক্ষ রিয়াল বেতন দিতে পারো আমি তো থাকবো না ফ্যামিলি চা তো আমাকে আমার আরেক মদির বুঝাচ্ছে বলে যে তোমাদের বাংলাদেশী মিলিয়ন মিলিয়ন বাংলাদেশি আছে আমাদের এখানে বহু দেশে আছে তারা থাকতেছে না তোমার সমস্যার কোথায় তাই বললাম দেখো তুমি তাদেরকে দেখাই দিয়েছ আমার নবী সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত যুদ্ধের ময়দানে পর্যন্ত স্ত্রী ছাড়া একা একা যান নাই শুধুমাত্র এতে কাফে দশ দিন তিনি স্ত্রী থেকে দূরে থাকতেন তারপরেও স্ত্রী মাথা বাইর করে দিতেন মাথাটা ধুয়ে দিতেন মুর্শিদের এত বেশি সংসারী ছিলেন এত বেশি স্ত্রীকে ভালোবাসতেন এবং স্ত্রীকে সাথে রাখতেন আমি স্ত্রী সন্তান ছাড়া আমি একদিনও থাকবো না এগারো মাস থাকার পর দেশের ছুটিতে গেলাম আমি বলে গেলাম যে তোমাদেরকে সালাম আলাইকুম আমি আর আসতেছি না আমি চলে গেছি তখন বেচারা নিরুপায় হয়ে গেছে আমার যাওয়ার সময় সৌদি অ্যাম্বাসের রিলিজিয়াস এটাই সে তখন আসে খালি বা উনি সহযোগিতা করছিলেন ওনার অফিসে দেখা করতে যাই বললাম এই অবস্থা তোমার দেশে গেছি কিন্তু ভিসা তো বন্ধ করে দিচ্ছে আমার তো ফ্যামিলি ভিসা দিল না ভাই আমি তো আর যাবো না আমাকে তখন সে বললো বলো কি তুমি যাবা না মানে কোনো কথা হলো তোমার ভিসার জন্য আমি সহযোগিতা করবো তো কিভাবে কি করবেন উনি বলে আমি রাসলতে এখনই ফোন করতেছে আমার সামনে ফোন করছে তখন ছিলেন আবদুল্লাহ আল বোসাইরি তখন রাষ্ট্রদূত ছিলেন সৌদি আরবে সৌদি আরব বাংলাদেশে ছিলেন তখন আগে ফোন করলেন করে বললেন যে ওরে আমার কাছে পাঠায় দাও আমাকে পাঠালেন রাস্তায় কাছে আমি গেলাম বলছে কি অবস্থা হলাম দেখো ফ্যামিলি ছাড়া আমি তোমার দেশে থাকতে পারবো না আমার ভিসা তো দিচ্ছে না ভিসা তো বন্ধ যে তোমার ভিসার দায়িত্ব আমার লাগলাম পররাষ্ট্রমন্ত্রীকে বলে তোমার স্পেশাল ভিসা বের করে দিব তুমি যাও উনি চিঠি লিখে দিলেন দিয়ে বলেন তোমার গ্যারান্টি ভিসা হবে আমি ওটা নিয়ে আসা ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন দেখলাম বাচ্চাদের পড়ালেখার জন্য আমার দেশে যাওয়া দরকার সেদিন আমি নিজেও দেশে চলে গেছি আর থাকি নাই থাকলে মাস শেষ একেবারে ব্যাকবর্তি টাকা পাইতাম সেটাই আমি চলে গেছি এই কথাগুলো আপনাদের সাথে বলার উদ্দেশ্য হলো যে প্রবাস জীবনে থাকেন কিন্তু পরিবার সন্তান সন্ততি স্ত্রী সব ধ্বংস করে দিয়ে আপনি অনন্তকাল প্রবাস জীবনে থাকবেন এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না المصطفى محمد